স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dum Dum seventy six by A Jaipur Road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যম দিয়ে আপনারা অ্যাকচুয়ালি মানুষকে কি কি বার্তা দিতে চাইছেন?
কিছুই না, বার্তা তো মেইন হলো আজকে হলো পশ্চিমবঙ্গ দিবস এবং বাংলার ঘরে ঘরে আমরা পয়লা বৈশাখ বলি, বর্ষবরণ করি। তো আজকে দলীয় নির্দেশক্রমে মাননীয় রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা দলীয় কর্মসূচি পালন করলাম। একই সঙ্গে আজকে এই যে আজকে যে সম্প্রীতির বার্তা গেল, আমাদের আজকে এখানে মানে এই সম্প্রীতির যে সুন্দর ছবি দেখতে পেলেন বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে আমাদের মডেল ছিল রবীন্দ্রনাথ টেগর, আমাদের ছিলেন নজরুল ইসলাম, আমাদের ছিলেন রামকৃষ্ণ, বিবেকানন্দ, সারদা দেবী মা থেকে আরম্ভ করে আমাদের ঘরে ঘরে যে পূজিত দেবদেবীরা রয়েছেন, গণেশ, লক্ষ্মী সহ সবাই এর, এবং হিন্দুরা রয়েছেন এখানে, মুসলিমরা রয়েছেন এখানে, খ্রিস্টানরা রয়েছেন এখানে। তা অ্যাকচুয়ালি বর্ষবরণের মধ্য দিয়ে আমরা সগুনার সমস্ত মানুষকে আমরা যে শুধুমাত্র সম্প্রীতির বার্তা, বর্ষবরণের শুভেচ্ছা জানাচ্ছি তাই নয়, আমরা আমাদের বন্ধনকে আরও সুদৃঢ় করলাম। এটা বোঝালাম যে সগুনা অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেস, নদিয়া জেলা তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের পাশে ছিল এবং বৎসরের প্রথম দিন থেকেই পাশে থাকার বার্তা নিয়ে রয়েছে। আপনারা জানেন যে বিষ বাষ্প ধর্মের নামে ছড়াতে শুরু করেছে বিজেপি, তার বিরুদ্ধে এই সাধারণ মানুষের নর নারী, যুবক যুবতী, ছাত্র ছাত্রীর এই সোচ্চার প্রতিবাদ এবং বর্ষবরণ উৎসব সব মিলিয়ে আমরা সগুনে আজকে মানুষের একাকার, মানুষের ঢল।